নমস্কার বন্ধুরা, Triptis Kitchen and Vlog সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি এখন মাছ কেটে নেব। তো বন্ধুরা, এগুলো কী মাছ বলুন তো? এগুলো হচ্ছে লাইলনটিকা, আর এটা ভেসা মাছ। তো বন্ধুরা, এই মাকড়া বেগুন দিয়ে আমি রান্না করব। তো বন্ধুরা, বেগুনটা আমি কেটে নিচ্ছি। বেগুনটা কাটা হয়ে গেছে, এবার আমি মাছ কেটে নেব। বাড়ির পাশ থেকে সকালে যাচ্ছিল মাছওয়ালা, তো তার থেকে আমি এই টাটকা মাছ কিনেছি। কেটে নিয়ে দাঁতগুলো ভীষণ শক্ত। মাছ ছাড়ানো হয়ে গেছে, এবার আমি টুকরো করে নেব। তো বন্ধুরা, মাছ কেটে আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে মাছ আমি মেখে নেব। তো বন্ধুরা, কড়াইতে দিয়েছি আমি সর্ষের তেল, একটু তেলটা বেশি করে দিয়েছি। মাছ ভেজে একেবারে আমি ওই তেলেই রান্নাটা সেরে নেব। তো এর জন্যে আমি মশলাটা বানিয়ে নেব। এটা আমি বেটে নেব। জিরে মরিচ, আদা, গোটা ধনে, পোস্ত, আর যে যেমন খান চারটে কাঁচা লঙ্কা আমি নিয়েছি, আর হলুদ, লবণ আর টমেটো কুচি। তো বন্ধুরা, সাথে ছিল একটা ফ্যাসা মাছ। তো এক করবো, লবণ হলুদ মাখিয়েছি। তো এই মাছে তো একটু আষ্টে গন্ধ থাকে তেলাপিয়া মাছে বা লাইলনটিকা, এর জন্য আমি এক টুকরো লেবু দিয়ে নিলাম। এটা আমি এবার ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়েছি, তেল গরম হয়ে গেছে।
বন্ধুরা, মাছটা ততক্ষণ আমার ভাজা হোক, এদিকে আমি মশলাটা শিলনোড়ায় বেটে সব কিছু আমি নিয়ে নিলাম শিলনোড়ার মধ্যে। এগুলো আমি একটু আগে আটাটা আমি থেতো করে নেব, লাফিয়ে চলে গেছে। এবার আমি এগুলো সব বেটে নেব। তো বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিলাম কালো জিরে ফোড়ন, টমেটো কুচি দিয়ে দিলাম, বেগুনের টুকরো দিয়ে দিলাম, মশলাগুলো আমি বেটেছি দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এটা একটু ঢাকিয়ে রাখবো দু থেকে তিন মিনিট। বন্ধুরা, তিন মিনিট পর আমি ফিরে এলাম। এবার লবণ হলুদ পেস্ট করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। সামান্য চিনি অ্যাড করলাম। দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, এবার জল দিয়ে দিলাম। আর একটু জল লাগবে। এটা আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। ঢাকনাটা এবার খুলে দেখব। ফুটছে। মাছগুলো এবার আমি দিয়ে দেবো একে একে। আবারও আমি দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, তিন মিনিট পর আমি ফিরে এলাম। এটা হয়েও গেছে।
ব্যাস, গ্যাসটা আবার অফ করে দেব। আর উপর থেকে দিলাম একটু ধনে পাতা কুচি। প্রস্তুত আমার আজকের লাইলনটিকা মাছের রেসিপি। তো বন্ধুরা, প্রস্তুত আমার আজকের লাইলনটিকা মাছের রেসিপি। তো বন্ধু, ঘরোয়া উপায়ে আমি রেসিপিটি বানিয়েছি। পেঁয়াজ রসুন ছাড়াই খুব কম তেল মশলায় এই গরমে হালকা পাতলাভাবে রান্না করেছি ঘরোয়া উপায়ে। তো যদি বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। নেক্সট ভিডিও দেখা হবে। আজকের মতো টাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।